আসসালামু আলাইকুম। সিএস র্যাঙ্ক তো আপডেট এসেই গেছে। এই সিজনে যাদের ইচ্ছা আছে হান্ড্রেড পার্সেন্ট মোবাইল প্যানেল ব্যবহার করে গেম প্লে করার, অথবা বর্তমান সময় গেম প্লে ভালো করতে পারেন না কিন্তু গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যাওয়ার ইচ্ছা আছে, তারা কিন্তু মোবাইল প্যানেল ব্যবহার করতে পারেন। Hundred percent antiban, super fast movement speed, no recoil, aim bot, aim lock সহ বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। কি কি ফ্যাসিলিটিস রয়েছে সেগুলো অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনারা যারা মোবাইল প্যানেলতে গেম প্লে করার ইচ্ছা আছে এবং মোবাইল প্যানেল ব্যবহার করে গেম প্লে করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং মোবাইল প্যানেলগুলো সবার প্রথমে নিয়ে নিতে। এটাতে U M P, M P forty, Desert Eagle সহ সকল গান দিয়ে হেডশট মারতে পারবেন এবং চাইলে এডাব্লিউএম দিয়ে খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এটা লং রেঞ্জের গান হোক অথবা শর্ট রেঞ্জের গান হোক, যে কোনো গান দিয়ে এটাতে হেডশট মারতে পারবেন, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। নর্মাল ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক অথবা শর্ট রেঞ্জের গান হোক অথবা লং রেঞ্জের গান হোক অথবা এডাব্লিউএম প্যানেল খুঁজতেছেন, তারাও কিন্তু অবশ্যই অবশ্যই যে কোনো ধরনের ফোনে এটা সাপোর্ট করবে। তাই আমি বলবো অবশ্যই অবশ্যই যাদের মোবাইল প্যানেল দিয়ে গেম প্লে করার ইচ্ছা আছে তারা একবার হলেও এটা ব্যবহার করে দেখতে পারেন। বর্তমান সময় সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টিকটক, বিশেষ করে টিকটক অ্যাকাউন্টে দেখা যায় প্রচুর পরিমাণে প্যানেল সেলার বের হয়ে গেছে, যাদের না আছে গান কালেকশন, না আছে আইডি লেভেল। অবশ্যই তারা কিন্তু এক দুইশো টাকার মধ্যে সেন্সি দিয়ে বলতেছে এটাতে খুবই ভালো কাজ করে। তাদের বলবো অবশ্যই অবশ্যই প্যানেল নেওয়ার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে তারপরে নেবেন, কেননা প্রচুর পরিমাণে মোবাইল প্যানেল সেলারের ভিড়ে অবশ্যই বুঝতে পারেন না যে মোবাইল প্যানেল কোনটা কিভাবে এবং দাম কত হতে পারে, তাদের কোনো আইডিয়া নেই। এবং আইডিয়ার ক্ষেত্রে অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে নিয়ে দেখে বুঝে শুনে তারপরে কিন্তু প্যানেলটি বাই করতে পারেন। যেখান থেকে প্যানেল নেন না কেন অবশ্যই অবশ্যই সার্ভিসগুলো কেমন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনা এগুলো অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে তারপরে প্যানেল বাই করার ট্রাই করবেন। আর এক্ষেত্রে অনেকে যাচাই করতে পারেন যে আপনার কি আছে। ভাই আমি বলবো আমার কিছু নেই, অবশ্য অবশ্যই দুই হাজার একুশ সালের শুরু থেকে প্যানেল সেল দিয়ে আসতেছি, আজ পর্যন্ত ইনস্ট্যান্ট আনছি, এখনও আসছি ইনস্ট্যান্ট, কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আমাদের প্যানেলগুলো। আমাদের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ট্রাস্টেড প্যানেলগুলো নিতে অবশ্যই অবশ্যই এই Arb technology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের সাথে আপডেট থাকবেন, আরও অনেক ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। তার চেয়ে বড় কথা হলো যারা এখন বর্তমানে ট্রায়াল নিয়ে প্যানেল কিনতে চাচ্ছেন যে ভাই আপনার প্যানেলটা আমি আগে ট্রাই করে দেখবো, তাদের জন্য বলবো কোনো প্রবলেম নেই ভাই, আপনাদেরকে ট্রায়াল আগে দেওয়া হবে, তারপরে মনে হয় যদি প্যানেল নেবেন তারা কিন্তু নিতে পারবেন এই ফ্যাসিলিটিস অনুসারে। প্রত্যেককে মোবাইল প্যানেল অবশ্যই অবশ্যই প্রথমে ট্রায়াল দিব, তারপরে আপনার যদি মনে হয় বাই করবেন তারপরে কিন্তু বাই করতে পারেন, কোনো ধরনের প্রবলেম নেই। অবশ্যই ট্রায়াল নিতে ছয় মাস কিংবা তার অধিক সময়ের জন্য নিলে আপনি ট্রায়াল ভার্সন পেয়ে যাবেন। অবশ্যই আপনার ফোনে দুই থেকে তিন ঘন্টার জন্য ট্রায়াল দেওয়া হবে, ট্রায়াল ব্যবহার করে দেখবেন, বুঝবেন, যাচাই করবেন, তারপরে কিন্তু মোবাইল প্যানেল নেবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কেনা এবং এটা কতদিন মেয়াদে থাকবে অবশ্যই অবশ্যই জানতে চ্যানেলটিকে সবসময় আপডেট থাকবেন এবং বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং কমেন্টে বলে যাবেন কী ধরনের ভিডিওর প্রয়োজন। সে ভালোভাবে যাচাই করবেন, দেখবেন, বুঝবেন, তারপরে কিন্তু প্যানেল বাই করবেন, কোনো প্রবলেম নেই। আপনাদের প্রত্যেককে ট্রায়াল দেওয়া হবে দুই থেকে তিন ঘন্টার জন্য দশ থেকে বিশ তারিখের মধ্যে। অবশ্যই গেম আপডেট আসলে এগারো তারিখ থেকে প্রত্যেককে ট্রায়াল দেওয়া হবে ছয় মাস অথবা তার বেশি সময়ের জন্য যারাই পারচেস করবে প্রত্যেককে ট্রায়াল দেওয়া হবে, কোনো প্রবলেম নেই। তাই আমি বলবো যারা ট্রায়াল নিতে চাচ্ছেন এবং ট্রায়াল নিয়ে গেম প্লে করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই অবশ্যই সরাসরি স্ক্রিন শেয়ারে সাপোর্ট দেওয়া হবে। যারা চ্যানেলটিতে এখনো আপডেট নেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন এবং অটো বট সেট আপ দেওয়া হয়ে গেছে, এখন থেকে গেম আপডেটের পরপরই অবশ্যই প্রত্যেককে ট্রায়াল দেওয়ার পরে প্যানেল সেল করা হবে, কোনো প্রবলেম নেই। তাই আমি বলবো যারা এখনো ভাই দিন দুনিয়ার মধ্যে নাই এবং বিশ্বাস করতেছেন না কিংবা মোবাইল প্যানেল আছে বলে বুঝেন না, জানেন না, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে আপডেট থাকবেন। কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আমাদের এই প্যানেলগুলো এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান। আমি আগে বলেছি, এখনও বলছি, পরেও বলতেছি, কোনো প্রবলেম নেই। অবশ্যই অবশ্যই যাদের মোবাইল প্যানেল নেওয়ার ইচ্ছা আছে এবং মোবাইল প্যানেল খুঁজতেছেন অনেকদিন যাবত ধরে hundred percent antiban mobile panel কোথাও পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই চ্যানেলের সাথে আপডেট থাকবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মোবাইল প্যানেলগুলো আমাদের কাছ থেকে বাই করে নিতে পারবেন, সাথে ট্রায়াল ভার্সন সহ। অবশ্যই ট্রায়াল ভার্সন নিয়ে প্যানেল নিতে চাইলে এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত দুই থেকে তিন ঘন্টার জন্য ট্রায়াল ভার্সন দেওয়া হবে, তাই দেরি না করে অবশ্যই চ্যানেলের সাথে আপডেট থাকুন এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান প্যানেলগুলো নিতে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে ফ্রি প্যানেলগুলো নিতে চাইলে পিন কমেন্ট চেক করে ফ্রি প্যানেলগুলো নিতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।